হুম, ঠিক আছে, শুরু করুন।
Nasir একাডেমির সিডিপি ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সিডিপির যে ডেমো ক্লাসের জন্য আমরা উপস্থিত হয়েছি, চেষ্টা করব এখান থেকে ভালো কিছু নেওয়ার, যেটা আমাদের ইন ফিউচারেও কাজে লাগবে। টেটের অনেকগুলো বিষয়বস্তু থাকার মধ্যেও যেহেতু সাবজেক্টটা সিডিপি, ফলে এডুকেশন সাবজেক্টটার কিন্তু একটা আলাদা গুরুত্ব আমাদের কাছে রয়েছে। আমরা প্রথমে চেষ্টা করব যে এডুকেশনের প্রচুর বিষয়ের মধ্যে ছোট্ট একটা পার্ট কনসেপ্ট অফ এডুকেশন, বিষয়টা কি, কোথা থেকে এলো, কেনই বা আমাদের এডুকেশনের প্রয়োজন আছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে একটু আলোচনা করব আপনাদের সামনে। আশা করি সকলের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আপনারা নাসির একাডেমির সঙ্গে থাকবেন দীর্ঘ সময়ের জন্য, এই আশা রাখি। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের ক্লাস। প্রথমে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে concept of education. Concept of education বলতে মূলত আমরা জানব যে এর এপিস্টেমোলজিক্যাল মিনিং কী আছে, কোথা থেকে শিক্ষা এলো, কেন বর্তমান সময় আমাদের প্রয়োজন এবং ভবিষ্যতেও শিক্ষার গুরুত্ব কোথায়। আপনারা ইতিমধ্যেই হয়তো জানেন বা আপনারা অনেকেই হয়তো অবগত, যাদের হয়তো বিফোর অন্যান্য ক্লাসে এডুকেশন সাবজেক্টটা ছিল, আপনারা জানেন এই কনসেপ্ট অফ এডুকেশনের মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষা কী, সেটা আমাদের একটু জেনে নেওয়া দরকার। শিক্ষা সম্পর্কে কিন্তু বিভিন্ন মনীষী, বিভিন্ন শিক্ষাবিদ বা বিভিন্ন মনোবিদ যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষা সম্পর্কে ভিন্ন ভিন্ন মত আমাদেরকে দিয়েছেন। যেমন স্বামী বিবেকানন্দ বলেছেন, education is the manifestation of the perfection already in man. Gandhiji বলছেন, by education I mean an all-round drawing out among the best in child or man, body, mind and spirit. উপনিষদে বলা হয়েছে, সা বিদ্যা যা বিমুক্তয়ে, শিক্ষা হলো তাই যা মানুষকে সংস্কার মুক্ত করে। জন লক বলছেন, plants are developed by cultivation and man by education. অর্থাৎ সর্বোপরি আমরা যেটা জানলাম যে এখানের মধ্যে কিন্তু বিস্তর ধারণা আমাদের রয়েছে, যেখানে শিক্ষাবিদরা কিন্তু আলাদা আলাদাভাবে এর ব্যাখ্যা করেছেন। তাহলে এবার আমরা জানা যাক যে ভিতরে আমরা একটু প্রবেশ করি। আমরা দুটো জিনিস জানব। প্রথম হচ্ছে বাংলা শিক্ষার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে এডুকেশন, আর যদি অপরদিকে দেখি ইংরাজি এডুকেশন শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে কিন্তু শিক্ষা। তাহলে এই দুটো জিনিসের একটু আলাদা আলাদা এপিস্টেমোলজিক্যাল মিনিং আছে, যেটা কিন্তু আমাদের জেনে নেওয়া দরকার বা যে আমরা অবশ্যই জানব। তাহলে প্রথমে আগে জানি এই যে শিক্ষা শব্দটি, এই শিক্ষা শব্দটির উৎপত্তি কোথা থেকে? শিক্ষা শব্দটির উৎপত্তি সংস্কৃত শ্বাস ধাতু থেকে।
শ্বাস ধাতু থেকে। এই শ্বাস শব্দের অর্থ হচ্ছে কিন্তু শাসন করা, শৃঙ্খলিত করা বা নিয়ন্ত্রণ করা। আবার ঠিক একইভাবে এই শিক্ষা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিদ্যা, বা যেটাকে আমরা সমার্থক শব্দ হিসাবেও ব্যাখ্যায়িত করতে পারি। তাহলে এই বিদ্যা শব্দটি কোথা থেকে এলো? এবার আমাদের জেনে নেওয়া দরকার। বিদ্যা শব্দটি এলো সংস্কৃত বিদ্যাধাতু থেকে, যার অর্থ হচ্ছে বিদ্যা অর্জন করা। তাহলে এখান থেকে কিন্তু আমরা জানলাম যে শিক্ষা শব্দটির উৎপত্তিগত দুটো অর্থ, অর্থাৎ একটি হচ্ছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে, অপরটি হচ্ছে বিদ্যা অর্থাৎ বিদ ধাতু থেকে যার উৎপত্তি। এবার আমরা একটু জেনে নিই যে এই শিক্ষা শব্দটি শিক্ষা শব্দটি আর কি ব্যাখ্যা বা বিশ্লেষণ রয়েছে। শিক্ষা শব্দটি ভাঙলে আমরা কিন্তু এখানে পাঁচটি বর্ণ পাবো। কি কি পাবো? পাঁচটি বর্ণ। এই যে পাঁচটি বর্ণ আমরা পেলাম, এই বর্ণগুলো কিন্তু যদি হিন্দিতে উচ্চারণ করি তাহলে হবে শিক্ষা, আর বাংলাতে উচ্চারণ করলে এটা হচ্ছে শিক্ষা। এই যে শিক্ষার যে পাঁচটি বর্ণ রয়েছে, সেই বর্ণগুলো বিশ্লেষণ করলে কিন্তু শিক্ষা শব্দটির অর্থ আমরা আরও বেশি সুন্দর এবং স্পষ্টভাবে বুঝতে পারবো। বিষয়গুলোকে একটু জেনে নিই। এই যে তালিবের স, এই তালিবের স কথার অর্থ হচ্ছে কিন্তু শান্ত চেতা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শান্ত মনের অধিকারী না হন বা স্বাভাবিক নিয়মে তিনি গতানুগতিক পদ্ধতিতে যদি না চলেন বা ধারাবাহিক নিয়মে তিনি যদি এই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে না পারেন, তাহলে কিন্তু ব্যক্তি তার শিক্ষা জীবনের হোক বা পরবর্তী জীবনে সার্থকতা পাওয়ার জায়গাটা কিন্তু তুলনামূলক অনেকটাই কমে যাবে। তাহলে সেই দিক থেকে আমরা মনে রাখলাম তালিবের সতে আমরা কি জানলাম? শান্ত চেতা। এরপরে রয়েছে রস্বই। এই রস্বইতে আমরা কি পাই? ইষ্টলাভ। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু একটা ইষ্ট দেবতা থাকে। কারোর বাড়িতে ক্ষেত্রে হতে পারে যে কোনো একটা পার্টিকুলার কোনো একজন ঠাকুরের বা নাম নিয়ে কিন্তু আমরা পুজো অর্চনা করি। আবার কোনো কোনো সময় পিতা মাতা, বন্ধুবান্ধব বা জীবনের কোনো আদর্শ ব্যক্তিকে নিয়েও আমরা ইষ্ট লাভ করি। অর্থাৎ শিক্ষাকালীন জীবনে আমাদের কিন্তু ইষ্টলাভের মূল জায়গাই হচ্ছে সেটা হচ্ছে পড়াশোনা বা টেক্সট বুক। অতএব এখানে ইষ্টলাভের মূল বিষয়বস্তু কি আমাদের? Text book. এরপরে আমরা জানবো হচ্ছে ক। কতে বলছে কর্ষণ করা। কি কর্ষণ করা? গান্ধীজি বলছেন যে কোনো শিক্ষার্থীর দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ সাধন করাই হচ্ছে শিক্ষা। অর্থাৎ এখানে কর্ষণ কার করব? দেহ, মন ও আত্মার কর্ষণের মাধ্যমে কিন্তু আমরা শিক্ষা লাভ করতে পারি। নেক্সট বলছে এই যে মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স কথার অর্থ হচ্ছে ষড়রিপু। অর্থাৎ যেখানে আমরা বলছি কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপু হচ্ছে কিন্তু ব্যক্তি জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। কোনো একজন ব্যক্তি বা কোনো একজন হিউম্যান বিং যিনি এই ষড়রিপু অর্থাৎ এই ছটি উপাদানকে যদি তার নিজের সেলফ কন্ট্রোলে রাখতে পারেন বা সেলফ রিয়ালাইজেশনে রাখতে পারেন, তাহলে স্বাভাবিক নিয়মেই কিন্তু তিনি তার জীবনকে সুন্দর এবং সুচিন্তিত পথ দিয়ে কিন্তু অতিক্রান্ত করতে পারবেন। এবং শেষে যেটা আমরা জানছি সেটা হচ্ছে আ, আতে হচ্ছে আত্ম উপলব্ধি। আত্ম উপলব্ধি বিষয়টা কি? Self realisation. আমি শুধু পড়লে হবে না, আমি শুধু জানলে হবে না, আমি শুধু বুঝলে হবে না, যতক্ষণ না পর্যন্ত সেটাকে আমি আমার আত্মার বন্ধনের সঙ্গে না জুড়ে দিতে পারবো ততক্ষণ কিন্তু আমার সেলফ রিয়ালাইজেশন আসবে না। অতএব শুধু পড়লে হবে না, বুঝলে হবে না, সেটাকে যতক্ষণ না পর্যন্ত আমি আমার আত্মার সঙ্গে মিলিয়ে না নিতে পারবো ততক্ষণ কিন্তু সেই বিষয়ে সার্থকতা পাওয়া যথেষ্ট কঠিন। তাহলে আমরা এতক্ষণ ধরে কি জানলাম? যে কনসেপ্ট অফ এডুকেশনের মধ্যে শিক্ষাটাকে ভাঙলে যে আমরা পাঁচটা বর্ণ বিশ্লেষণ পাই, সেই বর্ণ বিশ্লেষণের কিন্তু একদম ধারাবাহিক নিয়ম বা ধারাবাহিক যে গতিবিধি সেটা কিন্তু আমরা জেনে নিলাম। এরপর যেটা আমরা জানব যে শিক্ষার অর্থাৎ এডুকেশনের যে ইংরাজি প্রতিশব্দ বাংলা, তার বিস্তারিত অর্থটা কিন্তু আমরা জেনে নিলাম। এবার জানবো যে শিক্ষা শব্দের ইংরাজি যে প্রতিশব্দ education, তার কী কী অর্থ আছে। এই এডুকেশনের অর্থ নিয়ে কিন্তু বিভিন্ন ভাষাবিদ বা বিভিন্ন মনীষীরা যারা রয়েছেন তারা কিন্তু ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। প্রথম একদল ভাষাবিদ বলছেন যে education শব্দটি এসছে ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে। কোথা থেকে? এডুকেয়ার। স্পেলিংটা হবে ঠিক এরকম, E D U C A R E. তাহলে কি জানলাম আমরা? এডুকেয়ার। এই এডুকেয়ার শব্দের অর্থ হচ্ছে কিন্তু লালন পালন করা বা পরিচর্যা করা। মনে রাখবেন কিন্তু এটা পরিচর্যা নয়, পরিচর্যা। তাহলে এই এডুকেয়ার এই শব্দটা কিন্তু একটা ল্যাটিন শব্দ, এটা মনে রাখতে হবে আমাদের। তাহলে এই এডুকেয়ার অর্থে শিক্ষার একটা ব্যুৎপত্তিগত অর্থ হলো, সেটা কি? যে শিশুর আভ্যন্তরীণ সম্ভাবনাগুলিকে লালন পালন বা পরিচর্যার মাধ্যমে বিকাশ সাধনের অর্থই হচ্ছে কিন্তু education. দ্বিতীয় একদল ভাষাবিদ বলছেন যে education শব্দটি এসছে ল্যাটিন শব্দ educere, E D U C E R E, educere. কোথাও লেখা রয়েছে এডুসিয়ার বা এডুসিরি, কোথাও লেখা রয়েছে এডুকিরি। স্পেলিংটা কিন্তু এক, কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় অর্থটা বা উচ্চারণগত তারতম্য কিন্তু আমাদের রয়ে গেছে। তাহলে আমরা কি জানলাম যে এডুসেয়ার বা এডুসিরি বা এডুকিরি, যার অর্থ হচ্ছে নির্দেশনা দান করা, অর্থাৎ শিশুর আভ্যন্তরীণ সম্ভাবনাগুলিকে নির্দেশনা দানের মাধ্যমে বিকশিত করার অর্থই হচ্ছে education. তৃতীয় একদল ভাষাবিদ বলছেন যে education শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে। কোথা থেকে? ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে।
তাহলে কি জানলাম আমরা? এডুকেটাম থেকে এসছে। কি শব্দ? ল্যাটিন শব্দ। এডুকেটাম শব্দের অর্থ কি? শিক্ষাদান করা। অর্থাৎ কোনো একজন শিক্ষার্থীকে শিক্ষাদানের মাধ্যমে যদি তার আভ্যন্তরীণ সম্ভাবনাগুলিকে বিকশিত করা যায়, তবেই তার অর্থ হচ্ছে এডুকেটামের মাধ্যমে শিক্ষা লাভ, অর্থাৎ সেটাই হচ্ছে education. চতুর্থ এবং আধুনিক কালের যে মতামত, সেই মতামতটাকে যদি আমরা একটু ব্যাখ্যা বা বিশ্লেষণ করি, আপনারা হয়তো অনেক জায়গায় অনেক টেক্সট বুকে পেতেও পারেন এটা, আবার নাও পেতে পারেন, তবুও আমি বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চতুর্থ একদল ভাষাবিদ বলছেন যে education শব্দটি দুটি ল্যাটিন শব্দের সংমিশ্রণে গঠিত। কটি? দুটি ল্যাটিন শব্দের সংমিশ্রণে গঠিত। শব্দ দুটি হলো ই আর দ্বিতীয় শব্দটি হলো ডুকো, ডি ইউ সি ও। এই ই শব্দের অর্থ হচ্ছে থেকে আর ডুকো শব্দের অর্থ হচ্ছে কিন্তু টেনে বার করা। অর্থাৎ এই ই এবং ডুকো এই দুটোকে যদি একত্রিত করি তাহলে স্পেলিংটা হবে এরকম, E D U C O, educo. এই ইডুকো শব্দের অর্থটা কি? শব্দের অর্থটা হচ্ছে যে শিশুর আভ্যন্তরীণ সম্ভাবনাগুলিকে শিশুর ভিতর থেকে বাইরে টেনে বার করে নিয়ে এসে বিকাশ সাধন কর্তার অর্থই হচ্ছে কিন্তু ইডুকো। তাহলে আমরা ইতিমধ্যেই কি জানলাম কনসেপ্ট অফ এডুকেশনের ক্ষেত্রে? শিক্ষা কি, কোথা থেকে এলো, শিক্ষা শব্দের উৎপত্তি কোথা থেকে, ব্যুৎপত্তিগত অর্থ কি। একইভাবে শিক্ষার যে ইংরাজি প্রতিশব্দ education, তার উৎপত্তিগত বিভিন্ন দিকও কিন্তু আমরা ইতিমধ্যে জেনে নিলাম। আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে আধুনিককালে কিন্তু শিক্ষ এই শব্দটাও অনেক কিন্তু টেক্সট বুকে রয়েছে, যেখানে অনেকেই বলছেন যে শিক্ষ শব্দটি কিন্তু শিক্ষ এই ধাতুরূপ থেকে এসছেন, কিন্তু কিয়দংশে কিছু শিক্ষাবিদ এটাকে গ্রহণ করেছেন, কিছু শিক্ষাবিদ এটাকে গ্রহণ করেননি। এই শিক্ষ শব্দটি বা শিক্ষ ধাতু, যার অর্থ হচ্ছে কিন্তু শিক্ষাদান করা। তাহলে এখান থেকেও কিন্তু আমরা জানলাম যে শিক্ষা শব্দটি কি বা কোথা থেকে এলো। এবার আমরা জানব যে এই যে education, education যেমন শিক্ষা শব্দটিকে ভেঙে আমরা পাঁচটা বর্ণ পেলাম, ঠিক তেমনি কিন্তু education এই শব্দটাকে ভাঙলেও আমরা এখান থেকে কিছু শব্দ পাবো, যে শব্দগুলো কিন্তু আমাদের চলার পথকে, অর্থাৎ education এই বিষয়টা কি, কোথা থেকে আসছে, তার সামগ্রিক একটা পরিকল্পনা কিন্তু আমাদের সামনে তুলে দেবে। আপনারা মধ্যে অনেকেই জানেন যে শিক্ষাকে বলা হয় জীবনব্যাপী প্রক্রিয়া। কেন বলা হয় শিক্ষাকে জীবনব্যাপী প্রক্রিয়া? কারণ একটাই, মাতৃগর্ভে যখন কোনো একটা শিশু সদ্য ভ্রূণ অবস্থায় উৎপন্ন হচ্ছে, তবে থেকে শুরু করে টিল ডেথ, এই দীর্ঘ সময়ব্যাপী যে অধ্যায়, অর্থাৎ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শিক্ষা চলে বলেই আমরা শিক্ষাকে বলি হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। বিভিন্ন শিক্ষাবিদ অনেকে শিক্ষার বিভিন্নরূপভাবে সংজ্ঞা দিয়েছেন, আমি প্রথমেই আলোচনা করেছি। এখন আমরা একটু জেনে নিই যে সর্বজন গ্রাহ্য যে সংজ্ঞা সেটার মধ্যে কী আছে।
বলছে যে শিক্ষা হলো একটি জীবনব্যাপী গতিশীল ধারাবাহিক প্রক্রিয়া যা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের মাধ্যমে সমাজের অগ্রগতির পথকে ত্বরান্বিত করে। তাহলে এখানে আমরা কি জানলাম? জীবনব্যাপী প্রক্রিয়া, সেটা আমি এক্ষুনি ব্যাখ্যা করলাম, জীবনব্যাপী। আর কি বলেছে? গতিশীল মানে কি থেমে থাকবে না। আমাদের জীবনে চলার পথ যেমন থেমে থাকে না, শিক্ষাও কিন্তু তার আপন গতিপথ দিয়ে চলতে থাকে। তাহলে গতিশীল। ধারাবাহিক মানে কি? আমরা যখন সিঁড়ি দিয়ে উঠি ঠিক এমন হয় না যে একটি সিঁড়িতে ওঠার পরেই তারপরে কিন্তু তিনটে বা চারটে সিঁড়ি পার করে একত্রিতভাবে আমরা কিন্তু পঞ্চম সিঁড়িতে লাফ দিতে পারি, এটা কিন্তু কখনো হয় না। হ্যাঁ, হতে পারে এরকম কোনো ঘটনা ঘটলে পারে কিন্তু আমাদেরই আঘাত লাগতে পারে, আমাদেরই কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই জন্যে কিন্তু ধারাবাহিকভাবেও শিক্ষা চলতে থাকে। সামাজিক প্রক্রিয়া কেন? Education is a social process, শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া। এটাকে যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে দেখা যাবে, এটা আমরা চেষ্টা করব নেক্সট ক্লাসে নিশ্চয়ই আলোচনা করার আরও সামগ্রিকভাবে। তো সেখানে সামাজিক প্রক্রিয়ার অনেকগুলি বৈশিষ্ট্য আছে, যেটা কিন্তু শিক্ষাকেও সামাজিক প্রক্রিয়ার অন্তর্ভুক্তিকরণ ঘটছে। অর্থাৎ সামাজিক প্রক্রিয়ার যে সমস্ত বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স সেগুলো কিন্তু শিক্ষার মধ্য দিয়ে রয়েছে, যেমন সংহতি স্থাপন, জাতীয়তাবোধ, ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা, সামাজিকীকরণ, এই সমস্ত বৈশিষ্ট্যগুলি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা জানলাম এখান থেকে যে সামাজিকীকরণটা কী বিষয়বস্তুটা। সর্বাঙ্গীন বিকাশ বলতে আমরা কি বুঝি? যে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, চারিত্রিক, সৃজনশীল, নৈতিক এবং সামাজিক, অর্থাৎ শিক্ষার্থীর সামগ্রিক যে বিকাশ সেটাকেই কিন্তু আমরা একত্রিতভাবে বা একটা ওয়ার্ডের মাধ্যমে যেটা আমরা বলতে পারি সেটাকে বলা হচ্ছে সামাজিক। কখনোই বিকাশ নয়, সেটা কিন্তু এর সঙ্গে রিলেটেড। কি জানলাম আমরা? সর্বাঙ্গীন বিকাশ। শব্দটা আমরা একটু দেখে নিই, সর্বাঙ্গীন বিকাশ, এই শব্দটা কিন্তু আমরা মনে রাখবো, সর্বাঙ্গীন বিকাশ। তাহলে বিষয়টা কি জানলাম? এরপরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে শিক্ষার ইংরেজি যে প্রতিশব্দ এডুকেশন, সেখান থেকে কি কি মিনিং আমরা পাচ্ছি। আমরা জানি E D U C A T I O N, education. তাহলে কিন্তু এখান থেকে আলাদা আলাদা শব্দ আমরা পাবো, তার কিন্তু আলাদা আলাদা অর্থ আমাদের মধ্যে রয়েছে। যেমন ই ফর এন্ডিওভার। এন্ডিওভার শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন ধারাবাহিক ক্রমে বা জটিল পরিস্থিতিতে মানুষ যদি খুব সহজ সরলভাবে বা সাবলীল ভাষার মাধ্যমে যদি আমরা কিছু অর্জন করতে পারি যেটা আমাদের বা পরবর্তী জীবনে ভীষণ পরিমাণে কাজে লাগবে, সেটাকে বলা হচ্ছে এন্ডিওভার। নেক্সট আমি যে লেটারটা লিখেছি সেটা হচ্ছে ডি, ডি ফর ডেভেলপমেন্ট, অর্থাৎ বিকাশ। কোনো জিনিসের যদি বিকাশ না ঘটে, বিষয়বস্তুটা যদি একই জায়গায় স্তরীভূত অবস্থায় থেকে যায়, তাহলে কিন্তু সেই বিষয়টা কিন্তু সামগ্রিকভাবে থাকবে না। অতএব এই সামগ্রিকতার মধ্যে থাকতে গেলে আমাদের কিন্তু এই ডেভেলপমেন্ট বা বিকাশ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্ড। নেক্সট হচ্ছে you, you for usefulness.
কোনো কাজ আমি আজীবন করে গেলাম কিন্তু তার ব্যবহারিক উপযোগিতা নেই, তাহলে কি সেখানে সার্থকতা আসবে? কখনোই নয়। ব্যবহারিক উপযোগিতা যদি না থাকে সেটা তো একটা জড় পদার্থেই পরিণত হবে, কিন্তু শিক্ষা অবিরাম চলছে তার আপন গতিপথে, তাহলে সেই জন্য এর ইউজফুলনেস আছে। নেক্সট বলবো আমরা C, C for creativity. Creativity মানে কি? সৃজনশীলতা। আমরা বলেছি যে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিত্য নতুন বিষয়গুলোকে যদি আমরা সেলফ রিয়ালাইজ করতে পারি তাহলে তার জন্য প্রধান মাধ্যমই হচ্ছে কিন্তু education. তাহলে ক্রিয়েটিভিটিরও আমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা শিক্ষার মাধ্যমে পাই। নেক্সট বলেছে এ, এ ফর অ্যাডাপ্টেবিলিটি, আত্মস্থ করা। আমি কিছুক্ষণ আগেই আলোচনার প্রাসঙ্গিকতায় বলেছিলাম যে কোনো বিষয় শুধু পড়লে হবে না, সেগুলোর সঙ্গে কিন্তু আমাদের সেলফ রিয়ালাইজেশন বা বুঝে নেওয়ার বা মানিয়ে চলার যে দক্ষতা সেটাই কিন্তু রয়েছে আমাদের অ্যাডাপ্টেবিলিটির মধ্যে। নেক্সট হচ্ছে টি, টি ফর ট্রান্সফরমেশন, অর্থাৎ সঞ্চালন। আমি কোনো কিছু বিষয় শিখলাম, শেখার পর সেই বিষয়টা যদি অন্য কোনো শিক্ষার্থীদের মধ্যে যদি সঞ্চালিত না হয় তাহলে আমার কিন্তু শেখার কোনো অর্থ নেই। আমি যদি আমার নেক্সট জেনারেশন বা ছোট ছোট ভাই বোন বা আমার ছাত্রছাত্রীদেরকে আমার শিখে আসা বিষয়বস্তুগুলো যদি না শেখাতে পারি তাহলে সেখানেও কিন্তু সার্থকতা থাকবে না। স্বামী বিবেকানন্দ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, a good teacher is he who can immediately get down to the level of the student. তাহলে তিনি কিভাবে বললেন? আমার যোগ্যতা যাই হোক না কেন, আমি যখন কোনো একজন শিক্ষার্থীকে পড়াচ্ছি আমাকে সামগ্রিকভাবে ভেবে নিতে হবে ওই শিক্ষার্থীটি কিন্তু কোন ক্লাসে পাঠরত, তাহলে তার পাশে বসিয়ে সেই শিক্ষার্থী কোন ক্লাসে পড়ছেন, তার সমস্যা কী কীভাবে হতে পারে, সেগুলোকে যদি আমি আইডেন্টিফাই না করতে পারি তাহলে কিন্তু তার প্রবলেম সলভ কখনোই হবে না। ফলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে ট্রান্সফরমেশন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। নেক্সট হচ্ছে I, I for instrument, হাতিয়ার। কোনো কোনো জায়গায় আপনারা দেখবেন বা সচরাচর আমরা দেখতে পাই নিউজ পেপারে হোক বা টিভি চ্যানেলে, সেখানে কিন্তু প্রাসঙ্গিক কিছু বিষয়বস্তু থাকে। সে প্রাসঙ্গিক বিষয়বস্তুটা কি? যে বিষয়বস্তুটা হলো ঠিক এমন, Education is an instrument of social change. সমাজ পরিবর্তনের হাতিয়ার বলা হচ্ছে শিক্ষাকে। কেন হাতিয়ার বলা হচ্ছে? কারণ শিক্ষাই এমন একটা মাধ্যম যার সাহায্যে কিন্তু আমরা জঞ্জালের স্তূপগুলোকে সরিয়ে আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের আত্মিক বন্ধনকে কিন্তু সর্বসাধারণের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারি এবং সাবলীল ভাষায় বোধগম্যতার সঙ্গে। তাই ইনস্ট্রুমেন্ট শিক্ষাকে আমরা বলছি এটা একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। আগামী ক্লাসে নিশ্চয়ই আমরা এই ইনস্ট্রুমেন্ট বা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। নেক্সট হচ্ছে ও, ও ফর অবলাইজেশন, অর্থাৎ মান্যতা দেওয়া। আপনি একজন শিক্ষাগুরু, শিক্ষাগুরুকে যদি সম্মান না করেন, একজন শিক্ষক যদি তার ছাত্রছাত্রীকে রেসপেক্ট না করেন, তাহলে কিন্তু রেসপেক্ট আমরা পাবো এটাও কিন্তু আমরা আশাবাদী নই। আগামী দিনে আপনারা যারা টেট কোয়ালিফাই করে ভবিষ্যতের ভাবি শিক্ষক বা শিক্ষিকা হবেন, আপনাদের কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনারা পরবর্তীকালে আমাদের ইন্টারভিউ ক্লাসেরও কিছু নোটিফিকেশান পাবেন। ডেফিনেটলি যদি আপনারা সম্ভব হয় সে সমস্ত ডেমো ক্লাসগুলো আপনারা অবশ্যই দেখবেন। আমি আশাবাদী Nasir Academy যেভাবে ছাত্রছাত্রীদের পাশে রয়েছে, আগামী দিনেও কিন্তু Nasir Academy ছিল, বিগত দিনেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
নেক্সট হচ্ছে এন, এন ফর ন্যাশনালিজম, জাতীয়তাবোধ। একজন শিক্ষক হিসাবে সমাজের প্রতি আমার কি দায়বদ্ধ, এটা যদি একজন শিক্ষক না বুঝতে পারেন তাহলে তিনি কিভাবে তার ছাত্র বা ছাত্রীকে দেবেন? এই জাতীয়তাবোধ থেকেই আমাদের কিন্তু আগামী দিনে আমার কি করণীয় কি করণীয় নয়, কোনটি ভালো কোনটি মন্দ, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের আলোকপাত করতে হবে। স্বামী বিবেকানন্দ আরেকটি সব বলছেন, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, a teacher is a student but he is a good student. কেন তিনি এই কথাটা বললেন? তার কারণ হলো শিক্ষক মার্জিত যে রুচিবোধ, তার ডেস্চার, তার পশ্চার সামগ্রিকভাবেই কিন্তু শিক্ষক সুলভ না হলে তবেই কিন্তু শিক্ষার্থীরা কোনোভাবেই তাকে অনুকরণ বা অনুসরণ করছে কিনা, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি অনুকরণ বা অনুসরণ কি। অনুকরণ মানে হচ্ছে হুবহু তাকে কপি পেস্ট করা, আর অনুসরণ মানে কি একটা ব্যক্তির মধ্যে কিন্তু সামগ্রিক সব দিকটা বেটার নাও হতে পারে, তাহলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু যে বিষয়গুলো রয়েছে সামগ্রিকভাবে আমার লাইফস্টাইল বা আমার জীবন চলার পথকে সামগ্রিকভাবে বদলে দিতে পারে, সেই সমস্ত গুণ যে ব্যক্তির মধ্যে রয়েছে সেখান থেকে সেই বিষয়গুলো আমি অনুসরণ, অর্থাৎ যেগুলো আমার তার মধ্যে থেকে প্রয়োজন সেগুলো কিন্তু আমরা সচরাচর গ্রহণ করতে পারি। আমরা আজকের ক্লাসে তাহলে কী জানলাম? কনসেপ্ট অফ এডুকেশনের মধ্যে আমরা জানলাম শিক্ষা কী, কোথা থেকে এলো, তার ওয়ার্ড মিনিংগুলো কী কী, শিক্ষার যে ইংরাজি প্রতিশব্দ এডুকেশান তার বিভিন্ন যে অর্থ সেগুলো কীভাবে এলো, সেগুলো কীভাবে করলাম সেটা আমরা শিখলাম। তারপরে আমরা জানলাম হচ্ছে এডুকেটাম, এডুকেয়ার, এডুসিরি, ইডুকো শব্দের বিভিন্ন অর্থ, শিক্ষ ধাতু সম্পর্কে আমরা জানলাম, শ্বাস ধাতু সম্পর্কে আমরা জানলাম, বিদ্যা সম্পর্কে আমরা জানলাম। সর্বোপরি আমরা জানলাম এডুকেশনের যে সমস্ত লেটারগুলো আমরা পাই, অর্থাৎ E D U C A T I O N, এই এডুকেশনের যে বিভিন্ন লেটারগুলো রয়েছে সেই লেটারগুলো সম্পর্কেও তার যে আলাদা শাব্দিক অর্থ, সেই শাব্দিক অর্থগুলো সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা রাখছি যে আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে এরকম অনেক ক্লাস ধারাবাহিক টেটের সিলেবাস অনুযায়ী আপনাদের কাছে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে আমাদের ক্লাস শেষ করছি। সকলকে শুভ সন্ধ্যা।